রোজ রোজ মাছ মাংস খেতে না ভালো লাগলে এইরমভাবে একটা সোয়াবিনের রেসিপি বানিয়ে নিতে পারেন। ভাতের সঙ্গে তো অপূর্ব লাগেই, রুটির সঙ্গেও লাগে অসাধারণ। নমস্কার বন্ধুরা, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিন আমি কিভাবে আজকে সোয়াবিনের রেসিপিটা বানিয়েছি। এটা কিন্তু অপূর্ব টেস্টি হয় আর ভীষণই ভালো লাগে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। তার জন্য দেখুন এক বাটি পরিমাণ সোয়াবিন নিয়েছি আর বেশ কয়েকটা পেঁয়াজ, ছোটো সাইজের পেঁয়াজ আমি দুভাগ করে কেটে নিয়েছি। যদি আরও ছোটো পেঁয়াজ আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু গোটা গোটাও দিতে পারেন। আর এদিকে নিয়েছি দেখুন ছোলার ডাল। এক কাপ পরিমাণ ছোলার ডাল আমি চার ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি ছোলার ডালটাকে একটা কুকারের মধ্যে দিয়ে তিনটে সিটি দিয়ে দেব, যাতে করে ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। সেই জন্যে পুরো ডালটাই কুকারে দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু টেস্টের জন্য লবণ অ্যাড করব আর দিচ্ছি অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়েই ডালটা কিন্তু সেদ্ধ করে নেব। এদিকে আরেকটা পাত্র নিয়েছি, তার মধ্যেই দিয়ে দেব সোয়াবিনগুলো। আর সোয়াবিনটা দিয়েই এর মধ্যে গরম জল দিয়ে আমি দশ মিনিট মতো ভালো করে ভিজিয়ে রাখবো। তারপরে এটা ধুয়ে নিতে হবে, কারণ সোয়াবিনটা যদি গরম জলে ভেজান সেক্ষেত্রে চটপট নরমও হয়ে যায় আর খেতেও লাগে ভীষণই টেস্টি। এদিকে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমেই কড়াইটা গরম হয়ে গেলেই এর মধ্যে অ্যাড করব সাদা তেল। খুবই অল্প পরিমাণে তেল এখানে ব্যবহার করতে হবে, তা না হলে পেঁয়াজগুলো সব ছেড়ে ছেড়ে যাবে। তাই অল্প একটু তেল দিয়েই কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়েই বেশ একটু ভালো করে ভেজে নেব, তবে খুব লাল লাল বা ক্রিস্পি করে ভাজবো না, অল্প একটু এপিট ওপিট করে ভেজে নেব, নিয়েই তুলে নেব। এখানে বলে রাখি, যারা আমার চ্যানেলে আজকে নতুন বন্ধু আছেন, যারা আমার প্রথম চ্যানেলটা ভিজিট করছেন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা আমার পুরানো বন্ধু, রোজ রোজ আমার ভিডিও দেখে ভিডিও বানানোর উৎসাহ দেন, তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। দেখুন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দিয়েই আমি এগুলো তুলে নিলাম। এইভাবেই কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটা কিন্তু বেশ কয়েকবার ধরে ধুয়ে নিয়েছি। ওপর থেকে দিলাম অল্প একটু লবণ আর একটু দিলাম হলুদের গুঁড়ো, যাতে করে খুব সুন্দর করে কালারটাও হবে আর ভাজাটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। তাই একটু লবণ আর হলুদ দিয়ে সয়াবিনটা যখনই ভাজবেন সেক্ষেত্রে কিন্তু সয়াবিনের মধ্যে লবণগুলোও খুব সুন্দর চলে যায়। দেখুন অল্প একটুখানি ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে একটু কালার ধরেছে তুলে নেব। ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল, তার উপর দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে। ফুটে উঠলে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজ দিয়েই বেশ ভালো করে কিন্তু ভাজতে হবে, যত সময় না গোল্ডেন ব্রাউন হচ্ছে ততটা সময় ভালো করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তারপরেই দিলাম হাফ চা চামচেরও কম রসুন বাটা আর দিলাম হাফ চা চামচেরও কম আদা বাটা। দিয়েই বেশ ভালো করে আবারও কষিয়ে নিতে হবে যত সময় পর্যন্ত সব মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গন্ধ না বেরোচ্ছে। দেখুন, এরমভাবেই কিন্তু মশলাটাকে একটু সময় দিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, দিয়েই রান্নাটা করবেন। এর মধ্যেই অ্যাড করছি টমেটো কুচি। টমেটোগুলো আমি খুবই ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আর ওর মধ্যেই দিয়ে দিলাম অল্প একটুখানি লবণ, যাতে করে টমেটোটা খুব সুন্দরভাবে সফট হয়ে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তাই দেখুন, পেঁয়াজ টমেটো সব কিছুই কিন্তু আমার সুন্দর করেই ভাজা হয়ে গেছে। এর মধ্যেই গুঁড়ো মশলা অ্যাড করছি। কালারের জন্য দিলাম কাশ্মীরি রেড চিলি, আবারও অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম, আরও সুন্দর কালার ব্যালেন্স হবে। ঝালের জন্য দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়েই বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে এভাবে অল্প একটু মিশিয়ে নিতে হবে, তবে খুব বেশি সময় ভাজার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু তেতো লাগবে মশলা। আর দিয়ে দিলাম চানা মশলা, এক চা চামচ মতো আমি এখানে চানা মশলার ব্যবহার করেছি। দিয়ে আবারও একটুখানি মিশিয়ে নিয়ে এর ওপর থেকে দিয়ে দেব সেদ্ধ করা ছোলার ডালটা। তার উপর থেকেই দিয়ে দেব ভেজে রাখা সোয়াবিন আর দিয়ে দেব পেঁয়াজ। একে একে সবই আমি দিয়ে দিলাম। তবে এখানে খেয়াল রাখবেন, আমি কিন্তু অল্প অল্প করে লবণের ব্যবহার করেছি। অবশ্যই যখন লবণটা দেবেন টেস্ট ব্যালেন্স করেই দেবেন, তা না হলে কিন্তু রান্নাটা একেবারেই ভালো লাগবে না। দিয়েই দেখুন বেশ ভালো করে আমি সোয়াবিন, পেঁয়াজ আর ডালটা মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি আর কষানোটাও খুব সুন্দর হয়ে গেছে। ওপর থেকে আমি পাঁচশো এমএল মতো জল দিয়ে দিলাম। আপনারা যদি এই রান্নায় জল আরেকটু বেশি ব্যবহার করতে চান সেক্ষেত্রে করতে পারেন, কারণ এই রান্নাটা আবার খুব পাতলা হলে ডালটা ভালো লাগবে না, একটু গাঢ় গাঢ় হবে সেরমভাবেই জলটা দেবেন। দিয়েই আমি ঢেকে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। টেস্ট ব্যালেন্সের জন্য দিলাম এক চা চামচ মতো চিনি। দিয়েই আমি ঢেকে রেখে দেব। ঢেকে রেখেছিলাম, তারপরেই দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবেই আমার রেডি হয়ে গেছে। সোয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজটাও খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। দিয়েই এবার আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই লাগে অসাধারণ। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন, কোনো সমস্যা হবে না টেস্টের। দেখুন দিয়েই কিন্তু আমি এবার আবারও একবার মিশিয়ে নিচ্ছি। আর গরম গরম ভাত রুটির সাথে এই সোয়াবিনটা খেতে কিন্তু অপূর্ব লাগে। তাই বলবো অবশ্যই একবার এই সোয়াবিন পেঁয়াজটা দিয়ে রেসিপিটা ট্রাই করুন, ভীষণই ভালো লাগে খেতে।
সকালে রান্না করবেন আর রাতে রুটির জন্যও বানিয়ে নেবেন। আর এর মধ্যেই বড় বড় করে পেঁয়াজটা দেওয়ার জন্য কিন্তু এর টেস্টটা হয় সম্পূর্ণ অন্যরকম। সোয়াবিনের যে রেসিপি বানালে অনেক সময় ভালো লাগে না খেতে, এইরমভাবে একবার অবশ্যই ট্রাই করুন। আপনাদের কাছে এটা আমার অনুরোধ রইল। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি দেখুন একটুখানি ঘি, যাতে করে আরও সুন্দর গন্ধ আর টেস্টটা আরও বেশি ভালো হয়। গার্নিশিংয়ের জন্য দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। এরমভাবে কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন। যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন আর একটা কমেন্ট করে যাবেন। এতটা সময় ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।